রাধে রাধে, শুভ সকাল। আশা করি প্রত্যেকে ভালো আছো। মিঠাইগুলোকে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে মায়ের বাড়িতে আমার প্রথম দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাইরেরটা দেখছিলাম। কাল তো আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর বাইরেটা এসে এত ভালো লাগছে আমি চিনতেই পারছিলাম না, মানে অসম্ভব সুন্দর লাগছে দেখতে। অবশ্য যখন এই টাইলসগুলো লাগায় আমাকে শেয়ার করেছিল বোনও যে এরকম এরকম হবে, কিন্তু এতটাও সুন্দর লাগবে ভাবতে পারিনি। নতুন জায়গায় এসেছি না, তাড়াতাড়ি ঘুমটা আজকে ভেঙে গেছে। এরা অবশ্য এখনও সবাই ঘুমাচ্ছে, ছোট্ট মিঠাই রানী এখনও উঠেনি। আমাদের কুট্টুসটাকে তো দেখলে কেমন সকাল সকাল উঠে সবার পাশে বসে আছে, আর আমি উঠে গেছি বলে আর এই পুচকেটা আমার শব্দতে উঠে গেছে। মনু বলছে ও আরও ঘুমায়, কিন্তু ওই যে তোর টুকুর টাকুর শব্দ পাচ্ছে ওই জন্য উঠে গেছে। ধুয়ে এসে মুখটা না মুছে আগেই ওদের পিছনে লেগেছিলাম। দেখো আমাদের মহারাজ উঠে গেছে, আর দেখেও কিন্তু চোখটা জুড়িয়ে যায়। অসম্ভব ভালো, খুব ঠান্ডাও। আমাদের ছোট্ট মেয়েটা রানী বুবুন টুবুন আবার খুব দুষ্টুমি করেছে, কিন্তু ও খুব একটা দুষ্টুমি করে না। অনেক বাচ্চা উঠে আগে কান্না করে, কিন্তু ও দেখো কোনো কান্না নেই। আমাকে নতুন দেখছে ওই জন্য তাকিয়ে তাকিয়ে দেখছে আর বারবার হাসছে। অপেক্ষা করতে পারলাম না, একদম টেনে হিঁচড়ে কোলে তুলে নিলাম। বনু বলছে কোলে নিস না, অভ্যাস হয়ে যাবে। যাই হোক, ও তো আমাকে দেখেছে, তাও দেখো কান্না করছে না। ক্যামেরার সামনে কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আর যদি এরকম বাচ্চা যদি এরকম শান্ত হয় তাহলে আর লোভ কি সামলানো যায়? চলো ওকে নিয়ে একটু আদর করি। কয়েকটা সেলফিও তুলে নিলাম ওর সঙ্গে। বেশ অনেকদিন পর এসেছি, আর আমি এমনি তো খুব বাচ্চা ভালোবাসি, আর যদি হয় এরকম ঠান্ডা বাচ্চা তাহলে কি আর লোভ সামলানো যায়?
থেকে যখন এসেছিলাম, বোন ফোন করে বলেছিল যখন আসবি কয়েকটা তুই হেনা নিয়ে আসিস, ভাইয়ের চুলগুলো আর আমার বরের চুলগুলো একদম পেকে গেছে, তাই ভাবলাম ওদের জন্য কয়েকটা হেনা নিয়ে যাই। এই হেনাগুলো এত ভালো, আমাদের বাড়ির ওইদিকে আবার পাওয়া যায় না, আমার শ্বশুরবাড়ির এইদিকে পাওয়া যায়। আমি অবশ্য কয়েকবার ব্যবহার করেছি, খুব ভালো। চুলটা বেশ পাকা চুল থাকলে কালো হয়ে যায়, কিংবা যদি কালো না করতে চাও কেউ এর ব্রাউন কালারও করতে পারো। তো দুটো মিক্স করেছিলাম, কালো আর ব্রাউন কালার। এটা রাতের বেলা ভিজানো ছিল, বোন ভালো করে ভিজাতে পারেনি, তাই আমি আবার ভালো করে ভিজিয়ে নিলাম। ভাইয়ের চুলগুলো পেকে গেছে, আমারও অবশ্য কয়েকটা পেকে গেছিলো, আমি লাগানোর পরে ঠিক হয়ে গেছে। ওইদিকে হেনাটা রেডি করে রেখে দিলাম। আর ঘরটা খুব নোংরা হয়েছে, ভাবলাম ঝাড় দিয়ে দিই। বনু বললো তোকে ঝাড় দিতে হবে না, যা তুই চলে যা, আমি এদিকে ঝাড় দিয়ে দিই। আর ওর বেশ কাজগুলো খুব গুছানো, সুন্দর করে সবগুলো সরিয়ে সরিয়ে কাজ করে। একটু দেরি হয় কিন্তু ও গুছিয়ে কাজ করে। আমার আবার বাবা এত নিটপিটে কাজ করলে হয় না, আমি খুব তাড়াতাড়ি কাজ করি। প্রিয় বাড়িতে বাচ্চা আছে, একটু বারবার ঘরটা পরিষ্কার করতে হয়। আর আমাদের কুট্টুস আছে তো, ওর লোম প্রচুর লোম এখানে, সেই জন্য বনু বারবার যতটা পারে পরিষ্কার রাখে। ছোট্ট মিঠাই রানী যেই মামার বাড়ি এসছে, ব্যাস ওই যে বলে না মামার বাড়ি ভারী মজা কিলচর নাই, কিন্তু এখানে তো এসব চলবে না। এখানে ওর মামা আছে খুব রাগী, না খেলে বকবে আর বেশি দুষ্টুমি করলে মারবে। বেশ অনেক দিন পর বাপের বাড়িতে এসেছি তো, আসার সময় একটু কষ্ট হয়েছে। ছোট্ট মিঠাই রানী বারবার বলছে আর কত দূর, আর পাচ্ছি না, না আসলেই ভালো হতো। বোন ওইদিকে ঘরটার পরিষ্কার করছে আর বললো দিদি একটু তাহলে সকালবেলা রুটির টিফিন হয়ে যায়। তাহলে আমি বললাম দিয়ে আটাটা মেখে আমি রুটি করে দিই আর তুই সেঁকতে থাক। আমি যেখানে যাই না আমি এমনিতে বসে থাকি না। আর বোন বলে তোর হাতের রুটিগুলো এমনিতেও খুব সুন্দর হয়, মানে গোল হয়, তাহলে তুই রুটিটা বেলে দে, আমি ভালো করে সেঁকে দিই। ওইদিকে বোনের দেওর এসছে, ও আবার পায়ে লাগিয়ে এসছে, পাটা বেশ ফুলে না একদম গদা হয়ে গেছে, আমার তো দেখেই ভয় লাগছে। আর আমার রুটিগুলো প্রায় কমপ্লিট।
আমি ইলিশ মাছ খেতে ভালোবাসি বলে বোনের বর সকালবেলায় গিয়ে বাজার গিয়ে ইলিশ মাছ নিয়ে এসছে, আর বোন এদিকে ইলিশ মাছগুলো ধুয়ে নিচ্ছে। আর ইলিশ মাছ খেতে সত্যি আমি খুব ভালোবাসি, মানে ইলিশ মাছ যেদিন হয় সেদিন আমার একটু বেশি ভাত লাগে, মানে অন্য দিনের তুলনায় সেদিন একটু বেশি ভাত খাই। সেই জন্য চালটাও একটু বেশি করে নিতে বললাম বোনকে যে আজ তো ইলিশ মাছ হয়েছে, একটু চালটা বেশি করে নিস। আজকের রান্নাটা বেশিরভাগটাই আমি করব। এদিকে ভাত হয়ে এসছে, আর আজকে অনেক রকমের ভাজাভুজি হবে। বোনের শাশুড়ি মায়ের আজকের আবার নাকি বছর কিয়া, সেই জন্য নাকি ওদের মধ্যে ভাত বাড়াতে হয়। চলো এই ভাতটা আগে সাজিয়ে দিই, তারপর আমরা খাবো। ভাত সাজানো দেখে ছোট্ট মিঠাই রানী দৌড়ে এসে বলছে, মা আজকে কি জন্মদিন? আমি বললাম না। এরকম ভাত সাজানো দেখলেই ও ভাবে যে আজকে মনে কারোর জন্মদিন। ওকে আর কি বলি, ওকে বললাম হ্যাঁ একটা ঠাম্মির জন্মদিন। কি বলবো, যদি বলি মৃত্যুবার্ষিক হাজারটা কথা জিজ্ঞেস করবে, সেগুলোই আবার ওগুলো মাথায় ঘুরবে। বাচ্চা মানুষ, ওগুলো না বলাই ভালো, তাই বললাম আজকে জন্মদিন। প্রত্যেক বছরেই বনু তার শাশুড়িকে এত পদের রান্না করে তার সামনে নিবেদন করে, আর তার মধ্যে একটা প্রিয় খাবার হচ্ছে ইলিশ মাছের ওনার কালো জিরে দিয়ে একটা ঝোল, সেটা ওনার খুব প্রিয় খাবার। প্রত্যেক বছর চেষ্টা করে ইলিশ মাছ দেওয়ার, আর তারপরেই দেয় ছাদের ওপরে, যত সব কাকড়া খাবে তারপরে বনুরা খাবে। আজকে সবটাই বেশিরভাগ আমি করেছি, আর বনু করেছে ইলিশ মাছের ঝোলটা। আমি এই যত ভাজাভুজি এগুলো করেছি, আর বেশি করার সময় পাইনি, কারণ এমনিতেও অনেক দেরি হয়ে গেছিলো। আর সকালবেলা একটা টিফিন করতে গেলে না, তার জন্য আর রান্না করতে বেশি দেরি হয়, সেই জন্য আজকে একটু দেরি হয়ে গেছিলো। আদার্স আর কিছু করিনি, সব রকমের ভাজাভুজি করেছি আর ইলিশ মাছের ঝোল করেছি। মাসিমাকে ভাত বাড়িয়ে দিয়ে এখানে আমরা এবার খেতে বসে গেছি। একটু দেরি হয়ে গেছে খেতে, কোনো ব্যাপার নয়, তো সবাই মিলেমিশে খাওয়ার মজাটাই একটা আলাদা।
রাতে যে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম ওটা তো অনেক ঝোল হয়ে গেছিলো, বনু ভিজিয়েছিল। তারপরে আমি আরও একটু হেনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তারপরে এখন দই আর ডিম দিয়ে এখন এই যে আমার বোনের বরের মাথায় লাগাবো, সে অলরেডি বসে আছে। আর চলো লাগিয়ে দিই। আর তোমরা তো সবাই জানো ভাইয়ের শরীর খারাপ, আর এখন এই হেনাটা লাগিয়ে দিলে ওর আরও ঠান্ডা লাগবে, সেই জন্য ওকে বললাম তুই কিছুদিন পরে লাগাস, এখন আর লাগাস না, আরও ঠান্ডা লেগে যাবে। আমি যেখানে যাই না কেন আমার সাথে আমার কাজগুলোও পিছন পিছন চলে যায়। মানে যেখানে যায় এ বলবে আমার প্লাগটা করে দিস, ও বলবে আমার এটা করে দিস, মানে আমার কোথাও গিয়ে শান্তি নেই। আর আমার বোনের বর বলছে কী রে আমার মাথাটা কী হচ্ছে, এত ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ওকে বললাম হেনা তো একটু ঠান্ডা ঠান্ডা লাগবেই, কিন্তু কালার যখন আসবে তখন আবার ভালো লাগবে দেখতে। চুপ করে বস, আমার কাজটা আমাকে করতে দে। মায়ের বাড়িতে গেলে সবসময় মানে জমজমাট, সবাই মিলে গল্প করতে করতে কাজ কিন্তু অনেকটাই এগিয়ে এসছে। দেখো পুরো যে অল ছিল আমার লাগানো হয়ে গেছে। আর হেনাটা কিন্তু ভালো করে লাগাতে হবে, এটা কোনো কালার নয় যে অল্প একটু দিলেই কালার হয়ে যাবে। এটা হেনা, আগেই বলেছিলাম চুলের খাবার, আর এটা একটু বেশি করে দিতে হবে যাতে কালারও হয় আর চুলের খাবারটাও পৌঁছে যায়। তো ও বললো আমার গোপটাও পেকে গেছে, তো আমি বললাম তুই এবার এটা একা একা লাগা। আর আমার হাতের অবস্থাটা শুধু দেখো, পুরো লাল হয়ে গেছে, কারণ ও হেনাটা করেছে ব্রাউন কালার, সেই জন্য হাতটা লাল হয়ে গেছে। এখন কিন্তু কাঁঠাল দেখা যায় না, কিন্তু আমাদের গাছের কাঁঠাল এখনও আছে, এখনও প্রায় একটা দুটো আছে। আর এখানে মা আমার জন্য একটা কাঁঠাল অলরেডি গাছ পাকা এটা ফ্রিজে ছিল, তো আমার জন্য এটা রেখে দিয়েছিল, বললো তুই আসলে গাছ পাকাটা খাবি। তো এটা নিয়ে এসছে, এখন বুবুন এটাকে ভাঙবে, চলো দেখি কতটা পারে ও।
ওর মাসি বিনতি বিনতি সব করছে যে কেন পটি করেছে, আর ওর মাসির চুলও চেটেই যাচ্ছে। ওই হামি দিচ্ছে ওর মাসিকে মাথায়।
ধর না, পটি করে দিলাম। এটা আবার কিভাবে কি করবো আমি? ও তো সব আমার মাথায় লেগে যাবে।
না এমনি ধরবি, ধরে আর উঠিয়ে দিবি।
আমি তো পারি না
আমারও সেদিন করে চলে যা, চল যা, আমি করে দিচ্ছি তাহলে।
নাইটি কই?
নাইটি শোনা, মামাদের এখানে নাইটি আছে তো।
কাঁঠাল খাওয়াই আমার মাথায় উঠে গেল। বুবন তো কাঁঠাল ভাঙতে পারেনি, এদিকে বুবনের ভাই মানে আমাদের বোকান বাবু কোলের মধ্যে পটি করে দিয়েছে, সেটাকে আবার চেঞ্জ করে এইমাত্র এলাম। আর যখন কাঁঠালটা ভাঙছি মনে খুব আনন্দ লাগছিলো। আমাদের কাঁঠাল আমার কাছে মনে হয় সবথেকে বিখ্যাত গাছের কাঁঠাল। এটা খেলে একবার খেলে মনে হয় যেন প্রত্যেক বছর খাই আর সারা বছর মুখে লেগে থাকে। এত টেস্ট, তেমন খাজা তেমন মিষ্টি, অসম্ভব খেতে ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আমার এই কাঁঠালের একটা কাহিনী আছে, বড় কাহিনী। সেটা হলো আমি আগে একদমই কাঁঠাল খেতাম না। আমাদের এই গাছের কাঁঠালটা না একদম শিকড় থেকে হয়, মানে মাটির তলায় যে শিকড়টা সেখান থেকে এই কাঁঠালগুলো হয়, মানে শিকড়ও হয় আবার প্লাস ডালেও হয়। তো এর একটা কাহিনী আছে, চলো ছোট্ট করে বলি। আমি কিন্তু আমাদের কাঁঠাল গাছ অনেকগুলো ছিল, একদমই কাঁঠাল আমি খেতাম না। এখন অবশ্য ঘর ভাঙার জন্য সেসব কাঁঠাল গাছগুলো সব কেটে দিয়েছি, শুধু এই গাছটাই আছে। আর এই গাছটার কাঁঠালগুলো এত সুন্দর, অসম্ভব খেতে টেস্ট। আর এই যে আমার ভাইও খাচ্ছে। আর এই কাঁঠাল আমি আগে একদমই খেতাম না। যখন ছোট্ট মিঠাই রানি পেটে ছিল আমার একদম কোনো খাওয়া দাওয়া পুরো বন্ধ ছিল, কোনো কিছু খেতে পারতাম না। একটা করে গাছের কাঁঠাল পেড়ে আমি দুদিন তিন দিন ধরে খেতাম, আদার্স আর কোনো কিছু আমি খেতাম না। ওই যে খাওয়া একটা অভ্যাস হয়ে গেছে। আর এখন আমাদের গাছের কাঁঠাল খাওয়ার জন্য মাকে ফোন করতাম যে মা কাঁঠাল কিন্তু আমার জন্য রেখে দিও। অবশ্য আমার মা এসেছিলো, কাঁঠাল নিয়ে এসেছিলো আমার জন্য। তখন তো আমার ফোনটা খারাপ ছিল, তাই তখন কোনো রকম ব্লগ করতে পারিনি। কিন্তু মাকে বারবার ফোন করে বলা হতো, মা আমার জন্য কিন্তু কাঁঠাল রেখে দিও। আর আমরা এই তিন ভাই বোনের মধ্যে এতটাই মিল, মনে হয় যেন আমরাই আমাদের বাবা মা, আমরাই আমাদের মা, সব কিছু আমরাই আমরা সব। আমাদের তিন ভাই বোনের মধ্যে এতটাই মিল, আমরা আমরা হিংসুটি করি, আমরা আমরা মিলেমিশে থাকি, আমরা আমরাই আবার মারপিট করি, মানে খুব মজা হয় একসাথে তিন ভাই বোন হলে। গাছের কাঁঠাল যে একবার খায় সে কিন্তু পরের বছর আবার বলে যে কাঁঠাল হয়নি। তো এতটাই টেস্ট আর এতটাই মানে ক হয়, কাঁঠালের ভুসি কম হয় কিন্তু কাঁঠালের ক অনেক হয়, অনেক।
আর এই কাঁঠালটা কিন্তু গাছ পাকা কাঁঠাল। অনেক সময় কী হয়, অনেক গাছের গাছ পাকা কাঁঠাল খেতে গেলে একদম গলে যায়, কিন্তু আমাদের গাছে দেখো কেমন খাজা, তার মধ্যে এক সপ্তাহ ধরে ফ্রিজে ছিল। তো যখন গাছ পাকা যখন পাড়া হয় তখন আরও খাজা থাকে। তো আমার তো খুব ভালো লাগে। আর তোমরাও আমার মতো কে কে খেতে ভালোবাসো কাঁঠাল অবশ্যই কমেন্ট করে জানিও। মাঝখানের এই অংশটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে মনে হয় মোথা টোথা কিছু একটা বলে। এটারও ভর্তা করে খাই। এটা অতিরিক্ত পেকে যাওয়ার জন্য এটা খাওয়া চলবে না, মানে এক তো গাছ পাকা ছিল, দ্বিতীয়ত আবার ফ্রিজে ছিল এক সপ্তাহ, সেই জন্য এটা নরম হয়ে গেছে প্রচুর, এটা খাওয়া যাবে না। এটা কিন্তু ভর্তা খুব ভালো লাগে খেতে। এর কাছে আসলে সবসময় মনে হয় পেটটা লোড হয়ে থাকে, জানি না এটা কেন হয়। আর মা এটা করে দিচ্ছে ওটা করে দিচ্ছে, ওই জন্য খেতে খেতে আর রাতের বেলার কেউ খাবার খাইনি আমরা, এই হাবিজাবি খেয়েই আমরা ঘুমিয়ে পড়েছি জল খেয়ে। কারণ এতটাই সেই বিকেল থেকে এমনি তো কাঁঠাল ভার থাকে পেটটা, তারপর মা এই ডালের বড়া করে দিচ্ছে, চপ বানিয়ে দিচ্ছে, মা এই করতে থাকে। কুট্টুসটা দুষ্টু হয়েছে তেমন বোকান বাবু। দেখো দিদি ভাইয়ের কেমন চুলগুলো টানছে। আর এখানে কিন্তু ব্লগটা শেষ করছি, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। রাধে রাধে।